আপনি আপনি
উনি পাইছে না?
আর ওনার নামটা লিখছি না পুরোটা।
আমি থানাতে আইছি কালকা, আমি ওরিয়ন চমড়ি আসলাম। ওরিয়ন চমড়িতে আয়নের পরে আমার মানে হঠাৎ করে একটা শরীরটা অসুস্থ হয়ে গেছে, মানে অসুস্থ হয়ে সেন্সলেস হয়ে গেছে গা। এরপর আমি পড়ে গেছি গা ইয়ানে, পড়ে যাওয়ার পরে আর কিচ্ছু কইতে পারতাম না। আমার যে হসপিটাল লইয়া গেছে গা। আর এরপরে আমার টাকা পয়সা যা আসলো পশ্চিম থানা সারাইয়া, হ্যাঁ জায়গা স্যারেরা আন্ডার আসলো, আমি তো জানি না। এরপরে আমি কিটা কই জীবিতে জন যাই চেঞ্জ হইছে, এরপরে আমি জানি যে আমি জীবিত আইছি। হ্যাঁ, এরপরে দেখা হয় জীবিত, এরপর আমার বাড়ির লোক আইছিল, বাড়ির লোকের খবর কইছি, বাড়ির লোক হইছে যে হ্যাঁ এই পশ্চিম থানা সাতটারা আইছিল, আর আইয়া আইয়া তারা এই টাকা পাইছে, থানাত আছে টাকা, তুমি যাইয়া থানার থেকে টাকাটা আনবা।
কত টাকা ছিল?
এক এক লাখ চল্লিশ হাজার টাকা।
এই যে পুলিশের একটা ভূমিকা, এই সার্বিক ভূমিকা নিয়ে আপনার কি এ, অনুভূতি?
হ্যাঁ স্যার। সার্বিক মনিকানি বলতে পারে এই এটা তো আমরা জন্য মানে গর্ব, কারণ আমরা তো মানে আমরা গরিব মানুষ, আমরা গাড়ি চালাই ভাত খাই স্যার। আর দ্বিতীয় বড় মানে অন্য জনের কাছে যদি টাকাটা যদি পুরো মানে পাইতো, তারা তো আমি টাকাটা আর পাইতাম না স্যার জীবনে। আমার এটাই সঞ্চয় স্যার।
আপনার নাম কি?
আমার নাম সমীর বৈদ্য, বাড়ি এসবিসি ইউবিসি নগর, উত্তর ভারতচন্দ্রনগর কই আর কি।
বাড়ি কোনখানে? আচ্ছা, আপনি আগরতলা কেন?
আগরতলা আমি কালকে আসছিলাম, আমার একজন মানে চীন পরিচিত কাকুই আর কি, তাই গাড়ি নিয়ে আসলাম। গাড়িটা আইজিএম রাখিয়া আমি হাইটটা এদিকে যাইতাম, এদিকে আইছিলাম আইজিএম এদিকে না ওরিয়ন চৌমুহনীর এদিকে ইয়ানে আইসি যে আমার এই হয়েছে শেষ হয়ে গেছে। এরপরে এবার ফায়ার ব্রিগেড আইয়া আমার লইয়া গেছে জীবিত।
তো উম, ক- ব- ব-
তো স্যার এটা অন্ত পুলিশ তো মানে পুলিশ তো মানুষের মানে সাধারণ জনগণের সেবা করে। এরপরে আমি তো তার লেগে যদ্দূর পারি আমি এটা দূর স্যার তার কাছে অনুরোধ, মানে এটা না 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 এরম এরম কোনো হতে পারে না।
অনেকেরই
এরম এরম হলে তো আমার এক লাখ চল্লিশ হাজার টাকা তো আমি পাইতাম না। এরম হলে তো আমি এক লাখ চল্লিশ, এটা তো আমার রক্ত জল পড় না পয়সা স্যার। আপনি এটা এটা আমরা যদি প্রুফ চান আমার বাড়ি হইতে লইয়া আমার সব জনের কাছে আমরা এটা পাইবেন যদি আপনারা চান এটা।
তো পুলিশের ভূমিকায় আপনি খুশি?
হ্যাঁ খুশি স্যার। তো যে যেটা কালকা জনে আমার ফ্যামিলির লোক থানাতে আইছে, কইছে ঠিক আছে হ্যাঁ জীবিতে আছে, জীবিতে যাওয়ানোর সময় থানাতে আইও, থানাতে আইয়া কথা কইয়া এরপরে স্যারের থেকে টাকাটা লইয়া যাবে।
ঠিক আছে। কালকে আনুমানিক বারোটা সাড়ে বারোটা নাগাদ আমাদের কাছে একজন লোক আসে, তার নাম হল সুরজ মজুমদার, তার বাড়ি বিলোনিয়া। উনি আসে এবং একটা ব্যাগ নিয়ে আসে। তারপরে আসার পরে আপনার ব্যাগটা চেক করি। সবসময় কেউ যদি আপনার কোনো জিনিস খুঁজে পায় রাস্তাতে, তাহলে আপনার ব্যাগটা চেক করি বা রাখার সময় দেখে রাখি যে এটা কী আছে, ভালো খারাপ জিনিস যেই থাকে আমরা দেখে বুঝে রাখি। তো দেখতে পেলাম একটা মোবাইল ছিল, সঙ্গে অনেকগুলি টাকা ছিল। তারপর ওনাদের সামনে আমরা টাকাগুলি কাউন্ট করি এবং দেখতে পাই এখানে টোটাল ভালো টাকাই ছিল এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ছিল।
তারপর আমরা ভেরিফাই করতে করতে জানতে পারি যে একজন লোক আহ, একটা গাড়ি করে আসে এবং গাড়িতে আসার পরে সে কোনো কারণে অসুস্থ হয়ে যায় এবং তাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়। আমরা যোগাযোগ করি ওনার ফ্যামিলির সাথে এবং ওনার সাথে, এবং ওনারা আসেন, ওনার মিসেস কালকে আসেন। তারপর ওনাকে বলি যে আপনি আপাতত মোবাইলটা নিয়ে যান, ভেরিফাই করে মোবাইলটা দিয়ে দিই এবং বলি যে আপনার হাজব্যান্ড যিনি টাকা হারিয়েছেন ওনাকে আসলে ওনাকে টাকাটা আমরা ভেরিফাই করে দিয়ে দেবো। আজকে উনি আসেন এবং আমরা ভেরিফাই করি এবং টাকাটা ওনারই। তারপরে আমরা আজকে ওই টাকাগুলি ওনার হাতে বুঝিয়ে দেবো। টোটাল যত টাকা আছে উনি বুঝে নেবেন।
টোটাল কত টাকা ছিল?
টোটাল এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ছিল।
নামটা কি ওনার?
ওনার নামটা হলো আপনার সমীর বৈদ্য, যে যার টাকা হারানো গেছে। আর যে যে আমাদের কাছে আপনার দিয়ে যা, তার নাম ছিল সমীর মজুমদার, আহ, বাবা শ্রী প্রণয় মজুমদার, বিলোনিয়া অর্জা কলোনি বাড়ি।
আর যে
আর যে হারিয়েছিল ওনার বাড়ি কোনখানের মধ্যে?
ওনার বাড়িও বিলোনিয়া।